সোমবার থেকে মাঠে গড়াতে যাচ্ছে দুই হাজার পঁচিশ বিপিএল এর এগারোতম আসর। বিপিএল শুরুর আগে শেষ সময়ে নয় জন পাকিস্তানি ক্রিকেটারকে NOC দিয়েছে পিসিবি। এর মধ্যে গতকাল NOC পেয়েছে রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্সের দুজন পাকিস্তানি ক্রিকেটার। প্রথমে খুলনা টাইগার্স থেকে NOC নিশ্চিত করেছে পাকিস্তানের spin bowling middle order allrounder batsman Mohammad নওয়াজকে। দুই হাজার বিশ বিপিএল থেকে টানা চারটি ভিন্ন ফ্রাঞ্চাইজির হয়ে বিপিএল খেলেছেন নওয়াজ। দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাহিরে আছেন, তাই তাকে ফুল সিজনের জন্য NOC দিয়েছে পিসিবি। তাকে ফুল সিজনের জন্য খুলনা টাইগার্সের হয়ে মাঠ মাতাতে দেখা যাবে। এরপর রংপুর রাইডার্স থেকে NOC নিশ্চিত করেছে পাকিস্তানের মিডল অর্ডার ব্যাটসম্যান ও স্পিন বোলিং অলরাউন্ডার খুশদিল শাহকে। উনত্রিশ বছর বয়সী এই তারকা ক্রিকেটারকে ফুল সিজনের জন্য NOC দিয়েছে পিসিবি, কারণ তিনিও দীর্ঘ এক বছর ধরে জাতীয় দলের বাহিরে আছেন, তাই তাকে ফুল সিজনের জন্য রংপুর রাইডার্সের হয়ে সার্ভিস দিতে দেখা যাবে। বিপিএলের গত দুটি সিজন ধরে তিনি ভালো খেলেছেন, গ্লোবাল সুপার লিগেও তিনি ভালো খেলেছেন। তো বন্ধুরা, বিপিএলে আপনি কোন দল সাপোর্ট করেন কমেন্টে জানান।